বেশি লেলে লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, গত উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে।
একটু নামা অভিজিৎ, একটু নামা। অভি, একটু নামা।
এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala P S case number একশো তিন অবলিক দুই হাজার চব্বিশ।
অভি, একটু নামাস না।
তাকে আমরা করে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে পৌঁছে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।